আমাদের আজকের আলোচনা কোলেস্টেরল কমানোর একটি সহজ এবং কার্যকর ডায়েট প্ল্যান নিয়ে। অনেকেই কোলেস্টেরল নিয়ে চিন্তিত থাকেন, কারণ এটি হৃদরোগের ঝুঁকি বাড়ায়। কিন্তু সঠিক খাদ্যাভ্যাসের মাধ্যমে আমরা খুব সহজেই কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখতে পারি। প্রথমে আসি খারাপ কোলেস্টেরল বা এলডিএল কমানোর বিষয়ে। স্যাচুরেটেড ফ্যাট এবং ট্রান্স ফ্যাট যুক্ত খাবার কমিয়ে আনাটা খুব জরুরি। ফাস্ট ফুড, ভাজা পোড়া খাবার, প্রক্রিয়াজাত মাংস এবং অতিরিক্ত চর্বিযুক্ত ডেজার্ট থেকে দূরে থাকতে হবে। এগুলো আমাদের রক্তে খারাপ কোলেস্টেরলের মাত্রা দ্রুত বাড়িয়ে দেয়। এর বদলে আপনার খাদ্য তালিকায় যোগ করুন দ্রবণীয় ফাইবার সমৃদ্ধ খাবার। ওটস, বার্লি, আপেল, কমলা, শিম, ডাল এবং ব্রোকলির মতো খাবারগুলো কোলেস্টেরল কমাতে দারুণ কাজ করে। এই ফাইবারগুলো শরীর থেকে অতিরিক্ত কোলেস্টেরল বের করে দিতে সাহায্য করে। প্রতিদিন সকালে এক বাটি ওটস দিয়ে আপনার দিন শুরু করতে পারেন। এছাড়াও ভালো ফ্যাট বা এইচডিএল কোলেস্টেরল বাড়ানোটাও সমান গুরুত্বপূর্ণ। অলিভ অয়েল, অ্যাভোকাডো, বাদাম এবং ফ্যাটি ফিশ যেমন স্যালমন বা টুনাতে প্রচুর পরিমাণে উপকারী ফ্যাট থাকে। এই খাবারগুলো হৃৎপিণ্ডের স্বাস্থ্যের জন্য খুবই ভালো এবং খারাপ কোলেস্টেরল কমাতেও সাহায্য করে। সপ্তাহে অন্তত দুদিন মাছ খাওয়ার চেষ্টা করুন। প্লান্ট স্টেরল বা স্ট্যানল সমৃদ্ধ খাবারও কোলেস্টেরল কমাতে সাহায্য করে। কিছু মার্জারিন, দই এবং ফলের রসে এগুলো যোগ করা থাকে। কেনার সময় প্যাকেটের লেবেল দেখে নিতে পারেন। এগুলো অন্ত্রে কোলেস্টেরল শোষণ কমিয়ে দেয়। রান্নার পদ্ধতিতেও পরিবর্তন আনা দরকার। ভাজার পরিবর্তে সেদ্ধ, গ্রিল বা বেক করে খাবার তৈরি করুন। এতে খাবারে অতিরিক্ত তেল বা চর্বি যোগ হবে না। তাজা শাকসবজি এবং ফলমূল প্রতিদিনের খাদ্য তালিকায় রাখুন। এগুলো ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা সামগ্রিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়। জলপান করাটাও খুব গুরুত্বপূর্ণ। পর্যাপ্ত পরিমাণে জলপান করলে শরীর থেকে টক্সিন বের হয়ে যায় এবং হজম প্রক্রিয়া ভালো থাকে। ক্যাফিনযুক্ত পানীয় এবং চিনিযুক্ত সফট ড্রিঙ্কস এড়িয়ে চলুন। মনে রাখবেন, শুধু খাদ্যাভ্যাস নয়, নিয়মিত ব্যায়াম এবং স্ট্রেস কমানো কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। দিনে অন্তত ত্রিশ মিনিট হাঁটা বা হালকা ব্যায়াম করার চেষ্টা করুন। সবশেষে, কোলেস্টেরল কমানোর জন্য রাতারাতি কোনো অলৌকিক পরিবর্তন আসবে না। ধৈর্য ধরে খাদ্যাভ্যাসে পরিবর্তন আনতে হবে এবং এটি দীর্ঘমেয়াদী একটি প্রক্রিয়া। যদি আপনার কোলেস্টেরলের মাত্রা খুব বেশি থাকে, তাহলে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিন। আশা করি এই টিপসগুলো আপনাদের দৈনন্দিন জীবনে কাজে লাগবে। সুস্থ থাকুন, ভালো থাকুন।